আজকে আমরা আলোচনা করব দাম প্রভাব হলো পরিবর্ত প্রভাব এবং আয় প্রভাবের সমষ্টি, অর্থাৎ relation between price effect, income effect and substitution effect. আমরা দেখাবো যে দাম প্রভাব বা price effect equals to income effect plus substitution effect. নিরপেক্ষ তত্ত্বে আমরা জানি ক্রেতা দুটো দ্রব্য ভোগ করে, দ্রব্য দুটোর যদি এক্স আর ওয়াই এই দুটো দ্রব্য ভোগ করে যাদের বাজারে নির্দিষ্ট দাম পি এক্স এবং ওয়াই দ্রব্যের দাম পি ওয়াই, ক্রেতার হাতে I am. এখন এই এম পরিমাণ আয় দিয়ে এই দুটো এক্স দ্রব্য ওয়াই দ্রব্য যে ভোগ করছে, এখন কোনো একটা দ্রব্যের দাম, ধরা যাক এক্স দ্রব্যের দাম, এই এক্স দ্রব্যের দাম যদি হ্রাস পায় তাহলে তার দরুন ক্রেতার দ্রব্য দুটো ভোগের পরিমাণে যে পরিবর্তন হয় সেটাকেই আমরা বলছি দাম প্রভাব বা প্রাইস এফেক্ট। এখন এই দাম প্রভাবের ক্ষেত্রে আমরা দুটো ঘটনা ঘটতে দেখি। প্রথমত, কোনো দ্রব্যের দাম যখন হ্রাস পায়, অর্থাৎ প্রাইস ডিক্রিজ করে, তখন সেই দ্রব্যটা, যেমন এখানে এক্স দ্রব্যের দাম হ্রাস পেয়েছে, তাহলে এক্স দ্রব্যটা ওয়াই দ্রব্যের তুলনায় এখন সস্তা হলো, ফলে ক্রেতা ওয়াই দ্রব্য পরিবর্তে ওয়াই দ্রব্য কম কিনে তার পরিবর্তে এক্স দ্রব্য বেশি কেনে। এটাকে আমরা বলি পরিবর্ত প্রভাব বা substitution effect. আবার এক্স দ্রব্যের দাম হ্রাস পেলে ক্রেতার আগের মতো দ্রব্য ক্রয়ের পরেও হাতে কিছু টাকা থেকে যায়, তার মানে ক্রেতার রিয়েল ইনকাম বা প্রকৃত আয় বৃদ্ধি পায়। তাহলে আয় বৃদ্ধির কারণে ক্রেতা আগের তুলনায় এক্স বেশি কিনতে পারে। তাহলে এই বর্ধিত আয় বা রিয়েল ইনকাম ইনক্রিজ করার জন্য সে এক্স দ্রব্যটা বা দ্রব্যটা যে বেশি কিনছে, এটাকে আমরা বলছি Income effect. তাহলে কোনো দ্রব্যের দাম কমলে তার দরুন যে দাম প্রভাব বা প্রাইস এফেক্ট হলো, সেই প্রাইস এফেক্টের মধ্যে দুটো বিষয় থাকে, একটা পরিবর্ত প্রভাব আর একটা আয় প্রভাব। তাহলে আমরা এখন প্রমাণ করব যে এই প্রাইস এফেক্ট মানে পরিবর্ত প্রভাব এবং আয় প্রভাব। এইটা আমরা আজকে প্রমাণ করব রেখাচিত্রের সাহায্যে। প্রথমে বলে নিই, আমরা যে এই বিষয়টা আলোচনা করব হিক্সিয়ান ডিকম্পোজিশন বা হিক্সের থিওরি অনুযায়ী যে আয় প্রভাব কি এবং পরিবর্ত প্রভাবের সমষ্টি হলো দাম প্রভাব, বিষয়টা আমরা একটা রেখাচিত্রের সাহায্যে দেখাবো। আমরা জানি যে ক্রেতার এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য কিনছে, ক্রেতা প্রাথমিক অবস্থায় এ বি বাজেট রেখা এবং ক্রেতার নিরপেক্ষ রেখা IC1, অর্থাৎ ক্রেতা এক প্রাথমিক অবস্থায় ভারসাম্য E0, ক্রেতা এক্স দ্রব্য কেনে X0 এবং ওয়াই দ্রব্য কেনে Y0 পরিমাণ। এখন আমরা ধরে নিলাম যে এক্স দ্রব্যের দাম হ্রাস পেয়েছে। তাহলে এক্স দ্রব্যের দাম যদি হ্রাস পায় তাহলে কি ঘটবে? তাহলে আমরা জানি ক্রেতা আগের থেকে বেশি এক্স দ্রব্য কিনতে পারবে, অর্থাৎ বাজেট রেখার এই বি বিন্দুটা এক্স অক্ষ বরাবর এই বি বিন্দুটা রোটেট করবে, এ পয়েন্টটা কিন্তু স্থির থাকবে যেহেতু এ ওয়াই দ্রব্যের দাম অপরিবর্তিত। তাহলে বাজেট রেখা নতুন হবে, ধরলাম AB1, তাহলে ক্রেতার বাজেট রেখা AB থেকে AB1 হলো। এখন এই AB1 budget রেখাতে ক্রেতার নতুন একটা ভারসাম্য বিন্দু উচ্চতর নিরপেক্ষ রেখার উপর ধরলাম সেটা IC2, তার উপর নতুন ভারসাম্য বিন্দু E1 হলো, অর্থাৎ ক্রেতা এখন এক্স কিনছে X1। তাহলে এই যে ক্রেতার নতুন ভারসাম্য বিন্দু E0 থেকে E1 হওয়ায় ক্রেতা কিন্তু এখন তার এক্স দ্রব্য ভোগের পরিমাণ ও X0 থেকে বাড়িয়ে করলো কি X1 X2। এই যে X1 X2 বাড়লো, এই X1 X2টাই হচ্ছে তার দাম প্রভাব বা প্রাইস এফেক্ট। তাহলে এই যে E1 থেকে E2 equilibrium পয়েন্টের শিফটিং, আমরা অ্যাকচুয়ালি এইটা দিয়েই আমরা দেখিয়েছিলাম এর আগে, তোমরা দেখেছো দাম ভোগ রেখা, এই ভারসাম্য বিন্দুগুলোকে যদি আমরা যোগ করি তাহলেই আমরা পেয়ে যাই কি দাম ভোগ রেখা। তা এখন এই যে দাম প্রভাব বা প্রাইস এফেক্ট পেলাম, এই প্রাইস এফেক্টের মধ্যে দুটো প্রভাব কিভাবে লুকিয়ে আছে তা আমরা দেখব। প্রথমে আমরা দেখব যে ক্রেতা প্রাথমিক অবস্থায় ছিল E0 বিন্দুতে, অর্থাৎ ও X0 পরিমাণ এক্স দ্রব্যটা ক্রয় করে এবং ও Y0 পরিমাণ ওয়াই দ্রব্যটা ক্রয় করে। এক্স দ্রব্যের দাম হ্রাসের দরুন ক্রেতার এক্স দ্রব্য ভোগের পরিমাণ বাড়লো X0 X1, যেটাকে আমরা প্রাইস এফেক্ট বলছি। এখন ক্রেতার যদি এই যে ইনকাম বেড়ে যাওয়ার, রিয়েল ইনকামটা বেড়ে গেল, প্রকৃত আয় বা রিয়েল ইনকাম, এই রিয়েল ইনকাম বা প্রকৃত আয়টাকে যদি আমরা কমাই, কেমন ভাবে কমাবো? এমন ভাবে কমাবো যাতে তার পারচেজিং পাওয়ার বা ক্রয় ক্ষমতাটা আগের উপযোগিতা স্তরেই, অর্থাৎ সে IC1 স্তরেই ফিরে আসতে পারে। অর্থাৎ আমরা জানি যে আয় কমালে, এটাকে আমরা অ্যাকচুয়ালি বলি compensating variation according to Hicks. এই কম্পেনসেটিং ভেরিয়েশনটা এমনভাবে করব, তার রিয়েল ইনকামটাকে এমনভাবে হ্রাস করব যাতে ক্রেতা তার পুরনো উপযোগিতা স্তরে, পূর্বের উপযোগিতা স্তরে ফিরে আসতে পারে, অর্থাৎ IC1 এর। এবার আমরা জানি আয় কমলে বাজেট রেখাটা কি হয়, প্যারালালি শিফট করে, কমলে ভেতরের দিকে। ফলে এই রেখাটা প্যারালালি এমনভাবে শিফট করবে যাতে এইটা আমরা পেয়ে গেলাম, ধরলাম নতুন বাজেট রেখা A2 B2। দেখো প্যারালালি শিফট করলো। এই যে প্যারালালি শিফট করলো, ফলে ক্রেতার এখন ওই পুরনো IC1 নিরপেক্ষ রেখার উপর নতুন একটা ট্যানজেন্সি পয়েন্ট বা স্পর্শবিন্দু পেলাম। এটা এখন নতুন ভারসাম্য। ফলে ক্রেতার এক্স দ্রব্য ভোগ এখন কত করছে? X3। তাহলে X3তে কমে গেল X1 থেকে, এতটা কমে গেল কেন? তার আয় কমিয়ে দেওয়ার জন্য। তার মানে আয় বেড়ে যাওয়ার জন্যই এতটা বেড়েছিল। তাহলে এই যে X1 থেকে X3 এই ভোগ বৃদ্ধিতে এক্স দ্রব্যের কনজামশন বেড়েছিল আয় বৃদ্ধির কারণে, তাহলে এই অংশটাকে আমরা আয় প্রভাব বলতে পারি। আবার দেখো একই নিরপেক্ষ রেখা IC1 এর উপর E0 বিন্দু থেকে E1 বিন্দু, এটাকে আমি E2 করে দিই, E2 বিন্দুতে শিফট হলো। তাহলে ভারসাম্য বিন্দু এই যে একই নিরপেক্ষ রেখার উপর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে হওয়ার অর্থ কি? ক্রেতা আগে কিনছিল Y0, Y দ্রব্যটা, এখন ওয়াই দ্রব্যটা কম কিনছে এতটা, এবং একই নিরপেক্ষের উপর সে কিন্তু এক্স দ্রব্যটা এতটা বেশি কিনছে, অর্থাৎ X0 X3 পরিমাণ এক্স দ্রব্য সে এখন বেশি কিনছে Y0 Y1 Y এর পরিবর্তে। তাহলে এইটাকে আমরা পরিবর্ত প্রভাব বা substitution effect বলি। তাহলে এইটুকু আমরা পেলাম আয় প্রভাব, এইটুকু পেলাম পরিবর্ত প্রভাব। আর দেখো এই দুটোকে যোগ করলে টোটালটা আমরা প্রথমেই বলেছি দাম প্রভাব X1 X2। তাহলে আমরা লিখতেই পারি যে আমরা এরকম লিখতে পারি কি যে ধরো X1 X0 X1 যেটা দাম প্রভাব ছিল, এটা সমান সমান লিখতে পারি যে X0 X3 plus লিখতে পারি X3 X1 X3। তাহলে দেখো এইটা হচ্ছে আমার price effect, এইটা হচ্ছে আমার substitution effect, এটা হচ্ছে আমার Income effect. আমরা বলতে পারি যে অলওয়েজ price effect হচ্ছে Income effect এবং substitution effect বা দাম প্রভাব, এবং দাম প্রভাব হলো আয় প্রভাব এবং পরিবর্ত প্রভাবের সমষ্টি। সুতরাং দেখা যাচ্ছে যে যখন কোনো একটা দ্রব্যের দাম হ্রাস পায় অন্য দ্রব্য এবং ক্রেতার আয় অপরিবর্তিত অবস্থায়, তখন প্রাথমিক অবস্থায় ক্রেতার ভারসাম্য বিন্দুটা পরিবর্তন হয়, যেটা আমরা পিসিসি কার্ভ থেকে পেয়েছিলাম। এইটাকেই আমরা বলছি দাম প্রভাব। এই দাম প্রভাবের মধ্যে দুটো প্রভাব লুকিয়ে আছে, একটা হচ্ছে আয় প্রভাব, যে আয়টা তার বাড়লো due to decrease in the price of the X commodity, সেই ইনকামটা, রিয়েল ইনকামটাকে যদি আমি ডিক্রিজ করি কম্পেনসেটিং ভেরিয়েশনের মাধ্যমে, তাহলে তার বাজেট রেখাটা প্যারালালি শিফট করবে এবং এমনভাবে শিফট করবে যাতে তার আগের বাজেট লাইন প্রাথমিক অবস্থায় যে IC1 সেই বাজেট রেখার উপর কোনো বিন্দুতে যাবে। ফলে দেখা যাচ্ছে যে আগে যে ভারসাম্য ওয়াই কিনছিল এখন সেটা কম কিনে তার পরিবর্তে এটা কিনছে, অর্থাৎ আমরা সেটা পেয়ে যাচ্ছি পরিবর্ত প্রভাব। তাহলে আমরা দেখছি যে অ্যাকচুয়ালি দাম প্রভাবের মধ্যে দুটো প্রভাব লুকিয়ে আছে, একটা পরিবর্ত প্রভাব, একটা আয় প্রভাব। তাহলে আশা করি যে Income effect এবং সাবস্টিটিউশন এফেক্টের সামই হচ্ছে price effect, বা দাম প্রভাবের মধ্যে দুটো প্রভাব থাকে, একটা আয় প্রভাব এবং একটা পরিবর্ত, একটা আয় প্রভাব এবং একটা পরিবর্ত প্রভাব। এটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।